A Chinese chatbot. It is called Deepseek and it has caused mayhem in the A I world.
চীনের AI দিয়ে আমেরিকান শেয়ার বাজারে আঘাত, ব্লুমবার্গের রিপোর্টে চাঞ্চল্যকর প্রতিবেদন। বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের নড়াচড়া। ব্লুমবার্গের সাম্প্রতিক এক প্রতিবেদন উঠে এসেছে, চীন তাদের অত্যাধুনিক এআই ব্যবহার করে আমেরিকান শেয়ার বাজারে কৌশলগত আঘাত হেনেছে। এর ফলে ওয়াল স্ট্রিটে শুরু হয়েছে ভয়াবহ ধস, যার প্রভাব ছড়িয়ে পড়েছে পুরো বৈশ্বিক অর্থনীতিতে। প্রতিবেদন অনুযায়ী, চীনের শক্তিশালী কোয়ান্টাম এআই ট্রেডিং অ্যালগরিদম মার্কিন শেয়ার বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এই এআই ব্যবস্থাটি মার্কিন বিনিয়োগকারীদের সিদ্ধান্তের দুর্বলতা বিশ্লেষণ করে, স্টক মার্কেটে আকস্মিক মূল্য পতনের সুযোগ নেয়। এতে দেখা গেছে, মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আমেরিকান শেয়ার বাজারে প্রায় এক দশমিক তিন ট্রিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে, যা সাম্প্রতিক ইতিহাসের অন্যতম ভয়াবহ ধস। বিশেষ করে S and P five hundred, Nasdaq এবং ডোজোন্স সূচকে ব্যাপক পতন দেখা গেছে। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী, চীনের AI চালিত স্বয়ংক্রিয় ট্রেডিং সিস্টেম মার্কিন বাজারের অস্থিতিশীল দিকগুলো শনাক্ত করে এবং তার সুযোগ নিয়ে কৌশলগত বিনিয়োগ প্রত্যাহার করেছে। এর ফলে বাজারে মহামন্দার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশ্বের শীর্ষ অর্থনীতিবিদরা বলছেন, এই ঘটনা শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, পুরো বৈশ্বিক অর্থনীতির উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। অনেকে এটি অর্থনৈতিক যুদ্ধের নতুন কৌশল বলে মনে করছেন। মার্কিন সিনেট ওয়াল স্ট্রিটের শীর্ষ বিশ্লেষকরা চীনের কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে বাজার নিয়ন্ত্রণের এই কৌশলকে অর্থনৈতিক সাইবার আক্রমণ বলছেন এবং এ বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। হোয়াইট হাউস এই ঘটনার বিষয়ে তড়িঘড়ি জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসএর সঙ্গে জরুরি বৈঠকে বসেছে। মার্কিন প্রযুক্তি নিয়ন্ত্রণ সংস্থাগুলোও চীনের এআই নিয়ন্ত্রণে নতুন নীতিমালা প্রণয়নের কথা ভাবছে। বিশ্লেষকদের মতে, শেয়ার বাজারে কৃত্রিম বুদ্ধিমত্তার এই আধিপত্য ভবিষ্যতে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে আরেকটি ঠান্ডা যুদ্ধের জন্ম দিতে পারে। এই ঘটনার ফলে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই মনে করছেন, এটাই কি আধুনিক অর্থনৈতিক যুদ্ধের নতুন রূপ? বাজার পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। তবে এটি স্পষ্ট যে কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় অর্থনীতির ভবিষ্যৎ সত্যিই হুমকির মুখে।